প্রথমে বন্ধুরা কেমন আছো তোমরা বলো, আমার নমস্কার নেবেন আর আমার আন্তরিক ভালোবাসা রইল। মা দুর্গা আসছে, আমাদের যার যার মনে থাকুক, সবাই এই কদিন খুব আনন্দে আমরা এনজয় করবো বলো। আজ মঙ্গলবারের কী কী রান্না করলাম দেখো। কয়েকটা ডিম সেদ্ধ, আলু সব করে নিয়েছি, এগুলো কড়াতে ভাজা করছি। একদিকে তো ভাতও হচ্ছে। পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। আপনাদের ভালো লাগলে আমারও খুব মনটা ভালো লাগে, আনন্দে ভরে যায়। যদি ভিডিও কেউ না দেখেন, কমেন্ট না করেন, কিন্তু ভালো লাগে? ভালো লাগে না, কারো ভালো লাগে না। ভীষণ গরম, আবার একটু বৃষ্টি হচ্ছে, তাও গরম তো যাচ্ছে না। এত গরম বন্ধুরা যে সহ্য করা যাচ্ছে না। আর ডিমটা একটু ভেজেও নিলাম কয়েকটা, একটু ওইগুলো রাত্রের জন্য। আর সব রকম সবজি দিয়ে একটা ভাজাও বানিয়েছি। আপনারা দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন প্লিজ, আমার অনুরোধ রইল। তারপরে আবার আসছি, এই যে কড়াতে দেখছেন আলু সুন্দর করে কষিয়ে নিলাম, লাল টকটক করছে। আর এইদিকে হরলিক্সে জল বসিয়েছি। সকালে কর্তা দোকানে চলে যায়, একটু হরলিক্স খেয়ে যায় উনি, তা ওনার জন্য একটু গরম জল বসিয়েছি। তারপর ডিমের তরকারিতে আমি জল ঢেলে দিলাম। কেমন লাগছে কালারটা? ডিম আপনাদের কার কার পছন্দ, কে ভালোবাসেন একটু কমেন্টে জানাবেন আমাকে, আমার অনুরোধ রইল। আপনারা কিন্তু কমেন্টে জানাচ্ছেন না, মাসিমা কেমন আছে খবর নিচ্ছেন না। আমি সবসময় চাই গো তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো। সবসময় আমি ভগবানের কাছে তোমাদের জন্য এই কামনা করি। হরে কৃষ্ণ, রাধে রাধে। কিন্তু তোমরা আমাকে কেমন ভালোবাসো, আমি তো তোমাদের ভীষণ ভালোবাসি, অন্তর থেকেই ঠাকুরের কাছে তোমাদের জন্য কামনা করি গো। পুরো ভিডিও দেখুন, একটু একটু বেসন দিয়ে আর ওই কুমড়োর বুকগুলো কেটে নিয়ে একটু বড়া বানাচ্ছি। দেখছেন বড়াগুলো লাল লাল করে ভেজে নিলে না একটু লঙ্কা কড়া দিতে হয়, আর গরম গরম ভাতে বন্ধুরা ভীষণ ভালো লাগে। আমার তো ভীষণ ভালোবাসি, আমিও আমার বৌমাও ভালোবাসি। এদের অনেকটা ভাত খেতে মানে উঠে যায়, যেন মনে হচ্ছে এটাই মুখে লেগে যায়। আর এই কয়েকটা কড়া বড়া দেখাচ্ছি, এবার এগুলো বানিয়ে নেবো। অল্প কিছু বেসন গোলা আছে, দেখুন আপনারা। এবার আমি মনে হচ্ছে টেবিলে সব ধরে আনবো গুছিয়ে, এনে আবার সাজিয়ে গুছিয়ে একটু আপনাদের দেখাই। সবগুলো একসাথে করে নিলে একটু ভালো লাগে না। একটু উচ্ছে আলু ভাতে দিয়েছি, সব রকম সবজি দিয়ে একটু ভাজা বানিয়েছি। তারপরে একটু ডিমের তরকারিটা বানালাম। এতে দেখছেন অনেকটা ভাজা ডিম রাত্রের জন্য রাখি, মানার পরীক্ষা চলছে তো, রাত্রে একটু কম তরকারি বানাই, প্রয়োজন হলে করতেই হবে, তবে একটু বেশিরভাগ করে রেখে দিই। রাত্রে একটু রুটি বানিয়ে নেই, আর বেগুন ভাজা করলাম, সেগুলো আর দেখাচ্ছি না। পুরো ভিডিওটা দেখুন, পাশে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকবেন। আসছি বন্ধুরা।